হাই ফ্রেন্ডস, যদি এমন হয় তাহলে কীরকম হয় চলুন তো দেখি। আপনি নামাজ পড়তে গেলেন, নামাজে যাওয়ার সাথে আপনার ফোনটা অটোমেটিক্যালি সাইলেন্ট হয়ে গেল। আপনি নামাজ শেষ করে মসজিদ থেকে বের হলেন, আপনার অটোমেটিক্যালি ফোনটা সাইলেন্ট মুড থেকে জেনারেল মুডে চলে আসলো, মানে আবার রিং মুডে চলে আসলো। তো এরকম যদি হয় তাহলে ডেইলি লাইফে আপনার কীরকম সুবিধা বা আপনার কীরকম হতে পারে আপনি আইডিয়া করে দেখেছেন? কারণ আমরা কিন্তু এই ধরনের অনেক প্রবলেমে পড়ি যে আমাদের নামাজের মধ্যে মসজিদে ঢোকার পরে আমরা মোবাইলটাকে সাইলেন্ট করতে অফ হয়ে যায়, অফ করতে ভুলে যাই। তখন দেখা যায় যে নামাজের মধ্যে রিং বেজে ওঠে, সেটা যদি হয় যে আবার গান বা এরকম ধরনের কোনো রিংটোন, তাহলে অনেক বিড়ম্বনাকর একটা পরিস্থিতি তৈরি হয়। তো এই ধরনের পরিস্থিতিকে বাঁচানোর জন্য দাওয়াতে ইসলাম নামে তারা একটা অ্যাপস চালু করেছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি অটোমেটিক্যালি ফোনটাকে সেট করে কমান্ড দিয়ে দেওয়ার পরে আপনি যখন নামাজে যাবেন, মসজিদে প্রবেশ করার সাথে সাথে আপনার ফোন অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে। নামাজ শেষে যখন আপনি বের হবেন, আপনার ফোনটা তখন আবার অটোমেটিক্যালি জেনারেল মুডে, রিং মুডে চলে আসবে। তো এরকম এক সুবিধা নিশ্চয়ই আমাদের দরকার, কারণ আমরা অনেক সময় ভুলে যাই যে মসজিদে ঢোকার সময় মোবাইলটাকে সাইলেন্ট করতে হয়। তো চলুন এটা কিভাবে করা যায় আমি অ্যাপসটা অ্যাপসটা ডাউনলোড করে সেটিং করার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে একটা রিকোয়েস্ট হলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন আইডিয়ার জন্য। এর জন্য আমরা প্রথমে গুগল প্লে স্টোরে যাব। আমি এই যে গুগল প্লে স্টোরটা ওপেন করতেছি, তারপর এখন সার্চ বারে গিয়ে লিখব পেয়ার। পেয়ার লিখলেই কিন্তু এটা চলে আসবে। এই যে দ্বিতীয় যে অপশনটা, দ্বিতীয় যে এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা আমি ডাউনলোড করেছি তাই ওপেন দেখাচ্ছে। তো আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, পেয়ার টাইমস, তারপর কেবলা, নামাজ, এরকম অপশনটা আর কি। এবার এখান থেকে আপনি আপনার লোকেশনটা সিলেক্ট করে দেবেন, লোকেশনটা সিলেক্ট করবেন এবং কিছু পারমিশন চাবে, যে পারমিশনগুলো আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে তারপর পরবর্তীতে ও স্থান অনুযায়ী কিন্তু যিনি লোকেশন অনুযায়ী টাইমগুলো কিন্তু রিসিভ করবে। টোটালি হচ্ছে আপনি যে যে পারমিশনগুলি ওরা চাবে আপনি পারমিশনগুলি অ্যালাউ করে দিবেন, নোটিফিকেশন অ্যালাউ করে দিবেন, যাতে আসলে সব ধরনের নোটিফিকেশন আপনি চান। এই যে দেখতে পাচ্ছেন এবার মেনুটা, এখানে নামাজের টাইমগুলি দেওয়া আছে যে কোন নামাজটা কতক্ষণ, কয়টার দিকে, তারপর নামাজ শেষ হতে কী পরিমাণে সময় বাকি। এই যে আমার এখন যে ওয়াক্তের নামাজটা দেখাচ্ছে এটা সময় আর কত মিনিট আছে বাকি আছে, তারপর লাস্ট সময় কতটুকু, আপনি সব কিছু ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। তারপর আপনি লাস্টে একদম নিচে অনেকগুলো মেনু অপশন দেওয়া আছে, ওই মেনু থেকেই আপনি কিছু সেটিংস অন করতে হবে, পারমিশনগুলো অন করতে হবে, যার মাধ্যমে কিন্তু আপনি মানে আপনার মসজিদে কখন আপনি প্রবেশ করবেন, কোন নামাজের সময় প্রবেশ করবেন, এই টাইমগুলো অ্যালাউ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন এই থেকে আপনি টাইমগুলো সিলেক্ট করে দিবেন। এই যে প্রতি ওয়াক্তের একটা নামাজের সময় আছে যে এতটা থেকে এতটা পর্যন্ত নামাজের সময়, ওই সময়টাতে কিন্তু আপনার ফোনটা অটোমেটিক সাইলেন্ট হবে। তো আপনি এই মেনুটাতে প্রবেশ করবেন, প্রথম যেটা দেখালাম এটাতে প্রবেশ করবেন এবং প্রতিটি ক্যালেন্ডার, তারপর ক্যাবলা, বিভিন্ন অপশন এখানে দেওয়া আছে। আপনি চাইলে এগুলি থেকেও আরও সুবিধা নিতে পারবেন। আপনি চাইলে অবশ্য এই সময়গুলিকে আপনি কাস্টমাইজ করেও নিতে পারবেন যে আপনি কোন সময়টাতে আপনি ফোনটা অটো সাইলেন্ট হবে সে সময়গুলো আপনি সিলেক্ট করে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ওয়াক্ত এখানে দেওয়া আছে, এই অপশনগুলো আপনি ওপেন করে দেবেন, অ্যাক্টিভ করে দেবেন, অন করে দেবেন। তার মাধ্যমে কিন্তু আপনার এই নামাজের সময়গুলো অনুযায়ী ফোনটা অটোমেটিক্যালি সাইলেন্ট হয়ে যাবে। তারপর আপনি চাইলে ওরা কাস্টমাইজ করারও এখানে সুযোগ দিয়েছে, আপনি চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। ওরা সাধারণত এই অপশনগুলো অন করার মাধ্যমে বলবে যে নামাজের পনেরো মিনিট না ফাইভ মিনিট পূর্বে থেকে ফোনটা সাইলেন্ট হয়ে যাবে। তারপর ওরা এখানে ফিফটিন মিনিট বা প্রতি ওয়াক্তের নামা সময় অনুযায়ী ওরা এখানে সময় দিয়েছে যে কতটুকু সময় এটা সাইলেন্ট থাকবে, তারপর আবার অটোমেটিক্যালি অন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই অপশনগুলো দ্বারা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার সময়টাকে। আপনি চাইলে এই ওয়াক্তের সময়ের জন্য এতটা থেকে এতটা সিলেক্ট করতে পারেন আপনার সুবিধা অনুযায়ী। আর নামাজের সময় অনুযায়ী যদি থাকে তাহলে জাস্ট অপশনটা অন করে দিলেই হবে, তখন অটোমেটিক্যালি ওই অপশন অনুযায়ী কিন্তু ফোন সাইলেন্ট হয়ে যাবে। তো আপনি এই সকল এই যে পাঁচ ওয়াক্তের নামাজের অপশনগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আপনি প্রতিটি অন করে দিবেন। আর কাস্টমাইজ করার প্রয়োজন থাকলে তো আপনি ওই যে টাইমে ক্লিক করে কাস্টমাইজ করে দেবেন, আর না হলে কিন্তু এই অপশনগুলি অন করলেই হবে, এটা অটোমেটিক্যালি সাইলেন্ট মোডে চলে আসবে নামাজ প্রতি ওয়াক্তের সময় অনুযায়ী। তো এই ধরনের নতুন নতুন টেক আইডিয়া পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমরা আরও নতুন নতুন আপডেট নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।